আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন, 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result কবে দিবে, কোন মাসে দিবে, এই বিষয়টি নিয়ে অনেকেই আপডেট জানতে চেয়েছেন। আপনাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু আমাদের নিকট কমেন্ট করেছেন, যাদের সবার উত্তর আমি কমেন্টের মাধ্যমে দিতে পারিনি। সো চলুন তাহলে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আর আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার সকল আপডেট, result, পরীক্ষার ফলাফল সংক্রান্ত সকল প্রকার সকল আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনাদের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result কবে দেবে? দেখুন, 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result এখনও কিন্তু প্রকাশ করার সময় আসেনি, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু তাদের ফলাফল প্রকাশ করে। আপনারা ইতিমধ্যে হয়তো জানবেন যে 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার result কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। তাহলে সেই ক্ষেত্রে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার result আগে প্রকাশ করা হবে, এরপরে কিন্তু অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result প্রকাশ করা হবে। যদিও আপনাদের 1 জুলাই পরীক্ষা শেষ হয়েছে, সেই অনুযায়ী এই অক্টোবরে আপনাদের result মানে শুরুতেই আপনাদের প্রকাশ করে দেওয়ার কথা, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে ছিল। আপনারা জানেন আপনাদের স্কুল কলেজ সকল কিছু বন্ধ ছিল, পরীক্ষার কার্যক্রম সকল কিছু বন্ধ ছিল। এছাড়া উপাচার্যের যে পরিবর্তন হলো, এ সকল বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন কার্যক্রম বন্ধ ছিল, যার কারণে স্বাভাবিকভাবে অন্যান্য বছরের থেকে এবছর কিছুটা দেরি হবে। তবে হ্যাঁ, আমরা আশা করছি যে অক্টোবর মাসের মধ্যেই আপনাদের result বা ফলাফল প্রকাশ করা হবে। তবে এটা হচ্ছে শেষের দিকে। অনার্স চতুর্থ বর্ষের যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে বলছি, আপনাদের শেষের দিকে হয়তোবা আপনাদের এই 20 থেকে 30 তারিখের মধ্যে আপনাদের result প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। আর তৃতীয় বর্ষের result আশা করছি যে খুব শীঘ্রই দু একের মধ্যেই প্রকাশ করে দেওয়া হবে। আর আপনাদের result কিন্তু দেখা যাবে যে অক্টোবরের মাসের শেষের দিকে গিয়ে প্রকাশ করা হবে, হয়তো বা থার্ড বা ফোর্থ উইকে গিয়ে আপনাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। তো আপনারা যারা এই যে ফলাফল নিয়ে চিন্তায় আছেন তাদেরকে বলবো, এই মুহূর্তে এত চিন্তা করে লাভ নেই, বরং আপনারা যেহেতু আপনারা চাকরির প্রস্তুতি প্রার্থী, এখন আপনাদেরকে চাকরির প্রস্তুতি নিতে হবে। তাই অবশ্যই আপনারা এই সকল চিন্তা ভাবনা বাদ দিয়ে result যা আসে, আল্লাহ তাআলা যা কপালে রেখেছে সেটাই আসবে। তাই এই মুহূর্ত থেকেই আপনারা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকুন। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দ্রুত কার্যক্রম সম্পূর্ণ করার তাগিদে কিন্তু তারা কিন্তু এখন থেকে ফ্রাইডেও ফলাফল প্রকাশ করছে। একবার ভেবে দেখুন বিষয়টা, যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, তারা কিন্তু ফ্রাইডেও ফলাফল প্রকাশ করছে। তাই যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আপনাদের জন্য সুখবরটি চলে আসতে পারে আপনাদের ফোর্থ ইয়ারের ফলাফল প্রকাশ সংক্রান্ত। তাই অবশ্যই সেই নোটিশটি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।